দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
আসসালাম আসসালামু আলাইকুম ভাইয়া। আমার বাবা না, আমার নাম মিম।
আপু আপনার নাম কি? মিম, খুব সুন্দর নাম।
আমার বাবা নাই, মা নাই, ভাই আছে, ভাবি আছে। আমার হ্যাঁ, কেউ ভাই আছে, ভাবি আছে।
যৌতুকের লেগে বিয়া দিতে পারে না।
যৌতুকের জন্যে বিয়ে দিতে পারে না। আমি ভাই ভাবির বাসায় থাকি। হ্যাঁ, আমার ভাবি বিয়ে দিতে চায় না যৌতুকের জন্যে, আমার ভাই বিয়ে দিতে চায়। হ্যাঁ, কিন্তু পয়সা, ভাই ভাবি অনেক ঝগড়া করে।
ভাই ঝগড়া করে। ঘটনা নাই।
হ্যাঁ, এই, আমার নামটা হলো মিম। হ্যাঁ, বাড়ি হয়েছে যশোর জিওর কাছা।
বাড়ি হচ্ছে যশোর জিয়াগঞ্জ।
আমি আমাদের দেশের বাড়ি, আমি ওখানেই থাকি। হ্যাঁ, কেউ
মানে ভাই বিয়ে দিতে চায় দেখা ভাবি ঝগড়া করে, এই তো?
হুম হ্যাঁ, তো যৌতুকের জন্য বিয়েটা হচ্ছে না ভাইয়া।
আচ্ছা, আপনার
হ্যাঁ,
তো এখন যদি যৌতুক ছাড়া কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে,
আমি যদি ভালো একটা মানুষ পাই জীবন সঙ্গী বানাবো ওনাকে নিয়ে। হ্যাঁ, আর আমার কেউ খারাপ রিকোয়েস্ট করবেন না, আমাকে ভালো সংবাদ দিবেন। আমি যদি মনের মতন মানুষ পাই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, তো আপনি এখন কি করেন? আপনি কোনো কাজ বাজ করেন কিছু?
আমি কাজ বাজ করি না ভাইয়া, ওই যে ভাবির বাচ্চা হয়েছে সিজারে, ওই বাচ্চা নিয়ে থাকি, ওখানে থাকি, বাচ্চা দেখাশোনা করি। হ্যাঁ, যদি ভালো একটা মানুষ পাই তো জীবন সঙ্গী করব।
বাচ্চা দেখাশোনা।
আমার কেউ খারাপ রিকোয়েস্ট করবেন না ভাইয়া, আমাকে ভালো রিকোয়েস্ট করেন, আমার খারাপ কোনো ফরমাস দিয়েন না।
তো দর্শক আপনারা মিম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight four five, আমি নাম্বারটা আবারও বলছি zero one eight four six zero five two eight double five. আমি নাম্বারটা আবারও বলছি zero one eight four six zero five two eight double five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।